তো হ্যালো বন্ধুরা, এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো dam.
দুই রকম জল হয়ে রয়েছে তো।
সেই ড্যামটা যেটা আমরা ঘুরতে গেছিলাম। তো আমার হাজব্যান্ড বলছিল এই dam যদি ভেঙে যায় কোনো কারণে কিন্তু সব মানে শেষ হয়ে যাবে। তো জানি না।
ও হু, ওই দেখ জল, dam দেখেছো?
আর এই
ওই ড্যামের জল এদিক দিয়ে নিচ দিয়ে কালভেট দিয়ে আসে, ঠিক আছে? আর আমরা গোপু সোনা এখানে শুয়ে রয়েছে। গড, এ ভাই তুই কাজটা নিচে নামিয়ে রাখ ভাই।
হ্যাঁ, তারপর ভিজে।
যেমন মেয়ে তেমন তার বাপ। কত সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে এই জল কিন্তু নিচে নামতে নেই না বলে, এখানে জল চলে আসতে পারে আচানক না। এ ভাই নিচে যাবো না? এ ভাই নিচ থেকে তো ক্যামেরা নিতে পারছি না।
এটা আর একটা রেস্টুরেন্ট যেটা এখান থেকে আমাদের এই ড্যামটা দেখার জন্য ব্যবস্থা আছে। আর এখানে বসে আমরা বড়া পাও খেয়েছিলাম ম্যাগি এবং
এখানে এখানে হলো কি বলে চোরা মাটি থাকে এখানে।
এটা খাওয়ার পরে আমরা এখান থেকে রওনা হয়ে গেছিলাম।
বৃষ্টি হচ্ছিল, ভিডিওটা করে নি,
তারপরে আমার মেয়ে এখানে কিন্তু তার আগে এসে যখন অর্ডার দিয়েছে ও ডান্স করতে আরম্ভ করে দিয়েছিলো। আর বৃষ্টি এত পড়ছিল না, এই দেখো বুঝতেই পারছো ঝিরিঝিরি বৃষ্টিতে।
ছাতা ভেঙে যাবে।
আর আমি ছাতা নিয়ে দাঁড়িয়েছিলাম, এত হাওয়া দিচ্ছে।
ভেতরে রেখে আসো নাকি ভিতরে লাগছে।
আমার মেয়ে বলছে তুমি একটু এদিকে দেখো ছাতাটা। আর ওর ডান্স দেখে তো আমি হাসছি এবং <laughs> জানি না একজনেই বসেছিল স্বামী স্ত্রী কি করছিল।
এবার ধর আমাকে ভিডিও ধর, আমি ছাতার ভেতরে দাঁড়িয়ে আছি এরকম করে।
তো আমি এই যে ছাতা নিয়ে দাঁড়িয়েছিলাম, আমি না আমার একটা ফটো তোল, তো ফটো তুলে নিলাম ওখান থেকে। তারপরে আমরা চলে গেলাম এখান থেকে বেরিয়ে খেয়ে দে।
ছিল। আর এই ঝর্ণার এখানে উপভোগ করার জন্য একটু চায়ের দোকানও ছিল, তার জন্য আমরা সবাই কিন্তু ওখানে চলে এসেছিলাম।
আর সেখানে যাওয়ার পথে এইখানটা
কিন্তু এখানে অফুরন্ত দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে। এই বৃষ্টিতে ছাতা মাথায় করে এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় কিন্তু ছাতাটা আমার প্রতিদেব নিয়ে নিয়েছিল, যে কারণে সে বৃষ্টির জলটা আমার পড়েছিল। আর তারপরে রাস্তা থেকে আমার কিন্তু জ্বর এসে গেছিলো বাড়ি ফেরার সময়। আর এখনও 3 দিন ধরে <laughs> জ্বর, আমি কিন্তু ভয়েস দিচ্ছি এখন, ভিডিওটা তো করে নিয়ে এসেছি ওখান থেকে না। তো যাই হোক, এই দেখো সেখানে বসে আমি চা খাচ্ছিলাম। ওই দিক দিয়ে দৃশ্যটা খুব সুন্দর ছিল, শুধু মানে খাই দেখা যাচ্ছিলো, ঠিক আছে।
তুমি চা খেয়ে খালো হয়েছে।
তো যখন আমরা টেবিল টপে গেছি তার আগের মুহূর্ত কিন্তু এইটা ঝর্ণাটা, আর ড্যামটাও কিন্তু তার আগেই পড়ে।
তুমি এতগুলো চা খেয়ে খালো হয়েছে। চা খেয়ে খালো হয়েছে।
dam ক্রস করে আমাদের কিন্তু টেবিল টপে যেতে হয়।
ধর তো মোবাইলটা।
এদিকে এদিকে এদিকে।
আমি বলছি এটা ছবি তুলে দে, ও নিজের ছবি তুলতেই ব্যস্ত, নিজের ছবি তুলতেই ব্যস্ত।
উঠি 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 উঠি
আমি চলে এসেছি এদিকে, তুলবি তো উঁচু কর মোবাইলটা।
রাস্তায় পরে এটা এত বড় এমনি ঝর্ণা না, তবু আমাকে কিছু সামনে যেতে দেয়নি ওই অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য, বলেছে যাবা না।
আরে মুখটা এদিকে আয়।
বিচকে
জুয়েল জুয়েল জুয়েল, তো আর এখানে আমরা কিন্তু সেলফি তুলছিলাম, তারপরে দেখি অনেকগুলো লোক চলে আসলো, তার জন্য মজা করতেই পারলাম না, বিরক্ত লাগলো, তারপরে বন্ধ করে দিলাম। কি করবো বলো, যাই হোক ভিডিওটা আমার লাইক সাবস্ক্রাইব করে দিও।